এইটা নিমতল ওটা না, নিমতলের ড্রেস। ক টাকা? এইটি কোটা লিপিস্টিক আছে এইটি?
107 টাকা। 7 টাকা খুচরো দাও।
7 টাকা খুচরা নাই।
তো আমি কি করে ফেরত দেবো?
সে তোমার এখানে থাকবে।
না না।
হ্যাঁ না, থাকবে।
হ্যাঁ না, 7 টাকা, 100 টাকা ফেরত হবে না।
তাহলে 7 টাকাটা লস করে আমাকে 100 টাকা ফেরত দাও আর কি, পরে আর আসবে তখন নেবে।
দিলে তো দাও, যদি আছে 10 টাকার নোট।
নাই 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 নাই। আচ্ছা হবে, দেখো তো লস যাবে না তোমাদের, 7 টাকাটাই লাভ তোমাদের।
সেটা বুঝো। হ্যাঁ মুশকিল।
এই যে একটা পার্সেল, এটা কি আছে দেখি এবারে। এটা পার্সেলটা ওপেন করব, কি অর্ডার করেছিল দেখি, দেখা যাক এটা কি অর্ডার করেছিল, খুলবে এবারে পার্সেলটা। এই যে পার্সেলটা এবারে খুলবো দেখি এই পার্সেলটাতে কি আছে। খোলাও যাচ্ছে না, যে চিটটা মারা আছে, বিশাল ব্যাপার, ঝাড়িয়ে চিট দিয়ে দিয়েছে। কন্দার কন্দার ছিঁড়ে গেল। বাবা, কোটা পার্সেল ইয়া করা আছে, এটা কি আছে? পার্সেল আছে না অন্য কিছু আছে, কোনো বোঝাই যাচ্ছে না। এধারে ছিঁড়ে যাচ্ছে না পার্সেলটা ভালো। সাবান পেটি নাকি ঢুকো আছে আবার এটাই 200 টাকা ফাঁকেই যাবে নাকি? আছে এই যে এইগুলি হলো পার্সেলের, চারটার দাম 107 টাকা। কি এমন জিনিস আছে এইটা দেখি একটা খুলে। এগুলা তো লিপিস্টিক লয় নাকি ওটা? লিপিস্টিক। বাবা রে, সারা ডেট ডিজাইনের এখন খুলে দেখি তাইলে কালারটা, চারটে কালার কীরকম কালার গিলা। এই একটা কালার, সেন্টটা কিন্তু হেভি দিয়ে আছে। আর এই একটা কালার খুলি, আর একটা কালার খুলি, এই তিনটে কালার হলো, আর একটা কালার আছে, এটা হচ্ছে খয়েরি কালার মনে হচ্ছে। একবার এইটা যা ইচ্ছা তাই, এই কালারটার কোনো সেন্টার নাই। কালার গিলা দেখুন কেমন সুন্দর। কোন কালারটা সবচেয়ে ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবেন। সবচেয়ে ভালো কোন কালারটা লাগছে চারটে কালারের মধ্যে একটু আপনারা কমেন্ট করে জানাবেন। যদি লিবার মন থাকে তাহলে মেসেজ করবে, দেওয়া যাবে।